নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট আসন্ন, রাজ্যে দুই দফায় ভোট প্রক্রিয়া সম্পন্ন হবে। তবে সেই জায়গায় উনিশ এপ্রিল হচ্ছে প্রথম দফার ভোট, প্রথম দফার ভোট এবং তারপরে রয়েছে ছাব্বিশ ছাব্বিশ এপ্রিল দ্বিতীয় দফা। আর এই ভোটকে সামনে রেখে শুরু হয়ে গেছে মকপোল, ভোট কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার কাজ। সেই ছবি আজকে ধর্মনগরে পরিলক্ষিত হলো। আঠারোতম লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বিভিন্ন কাজকর্ম চলছে। বিশেষ করে প্রশাসনের আধিকারিকরাও তৎপর রয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী ছাব্বিশে মার্চ অর্থাৎ মঙ্গলবার আজকে presiding officer, first polling officer যারা রয়েছেন তাদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। মোট দুশো উনআশি জন প্রিসাইডিং অফিসার এবং দুশো উনত্রিশ জন ফার্স্ট পোলিং অফিসার সহ মোট পাঁচশো আট জনের প্রশিক্ষণ দেওয়া হয় আজকে ধর্মনগরে। ধর্মনগরের উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে দুদিন ব্যাপী এই মকপোলের আয়োজন করা হয়েছে। কি বক্তব্য উঠে এসেছে ধর্মনগর থেকে শুনুন।
আমাদের আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সারা রাজ্যের সাথে আমাদের এখানেও আমরা আজকে এবং কালকে, আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স মার্চ, আমরা এখানে ফার্স্ট ফেজ ট্রেনিং করাইতে যাইতেছে যে প্রিসাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার। এখানে টোটাল সংখ্যা আছে প্রিসাইডিং অফিসার ইনক্লুডিং উইমেন, এখানে প্রিসাইডিং অফিসার আছে ফোর সিক্সটি ফোর, না এখানে টু টু সেভেন্টি নাইন, তারপরে ফার্স্ট পোলিং অফিসার আছে টু টু নাইন, টোটাল পাঁচশো আট, টোটাল পাঁচশো আট। এখানে আজকে এই ধর্মনগর গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে টোটাল বারোটা রুমে আমরা ট্রেনিং করতেছি। তার মধ্যে এরকমভাবে আছে যে থিওরি ছয়টা ক্লাস এবং ইভিএম এর জন্য ছয়টা ক্লাস। আবার আগামীকালকে আমাদের এখানে টোয়েন্টি সেভেন মার্চ, আগামীকালকে এই জায়গাতে আমাদের আবার ট্রেনিং হবে, তখন second polling officer, third polling officer এবং গ্রুপ ডি, আগামীকাল সাতাইশ তারিখ।
আজ এবং আগামীকাল দুদিন ব্যাপী এই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বিদ্যালয়ের মোট বারোটি কক্ষকে বেছে নেওয়া হয়েছে প্রশিক্ষণ দেওয়ার কাজ হিসেবে। সাতাশ মার্চ অর্থাৎ আগামীকালকে second polling officer, third polling officer এবং গ্রুপ ডির প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে খবর। সারাদিন ব্যাপী এই প্রশিক্ষণ শিবিরকে কেন্দ্র করে কঠোর তত্ত্বাবধানে পর্যালোচনা চলছে এবং কিভাবে ভোট দেবেন ভোটাররা ইভিএম থেকে শুরু করে ভিভিপ্যাট প্রসঙ্গেও আজকের এই প্রশিক্ষণ চলছে বলে জানা গেল ধর্মনগর থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।